Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty second December twenty twenty ফাইভে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকের প্রথম প্রশ্ন, কে দু হাজার পঁচিশ সেরা ফিফা পুরুষ খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হয়েছেন? দু হাজার পঁচিশ সেরা ফিফা পুরুষ খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হয়েছেন কে? ওসমান ডেম্বেলে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের A four size monthly or yearly P D F এর জন্য knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ইবুক সেকশনটাতে ভিজিট করতে পারো। দেখো, এই মানে ওসমান ডেম্বেলে, যিনি FIFA Men's Player of the Year twenty twenty five নির্বাচিত হয়েছেন, ইনি ফ্রান্সের প্লেয়ার, প্যারিস সাঁ জার্মার ক্লাবের হয়ে খেলেন। ব্যালন ডি'অর বিজেতা ওসমান ডেম্বেল দু হাজার পঁচিশ হয়েছেন, আর দু হাজার চব্বিশে হয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র, ইনি ব্রাজিলিয়ান এবং রিয়াল মাদ্রিদ ফুটবল খেলোয়াড়। এরপর বিশ্বের প্রথম হুইল চেয়ার ব্যবহারকারী হিসাবে মহাকাশে যাত্রা করবেন কে? হুইল চেয়ার ব্যবহারকারী হিসাবে মহাকাশে যাত্রা করবেন মাইকায়েলা বেন্টহাউস। এই মাইকায়েলা বেন্টহাউস, জার্মান এরোস্পেস আর মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার মাইকায়েলা বেন্টহাউস ব্লু অরিজিনের এনএস থার্টি সেভেন মিশনে মহাকাশে যাত্রা করবেন। ইনি হচ্ছেন বিশ্বের প্রথম হুইল চেয়ার ব্যবহারকারী যিনি মহাকাশ ভ্রমণ করবেন। বর্তমানে ইউরোপিয়ান স্পেস এজেন্সির সাথে যুক্ত, ইয়ং গ্র্যাজুয়েট ট্রেনিং হিসাবে রয়েছেন ইনি। দু হাজার আঠেরো সালে মাউন্টেন বাইক দুর্ঘটনায় তার স্পাইনাল কর্ড ইনজিওরি হয়, এরপর থেকেই তিনি হুইল চেয়ার ব্যবহার করেন। এরপর কে দু হাজার পঁচিশ সেরা ফিফা মহিলা খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হয়েছেন? দু হাজার পঁচিশ সেরা ফিফা মহিলা খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হয়েছেন আইতানা বোনামাটি। স্পেন আর বার্সেলোনার মিডফিল্ডার আইটানা বোনামাটি ফিফা সেরা মহিলা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। কাতারের দোহাতে অনুষ্ঠিত একটা অনুষ্ঠানে সংবর্ধিত করা হয়েছে নাকে। ফিফা সভাপতি গিয়ানি ইনফান্তিনো বিজয়ীদের পুরস্কার প্রদান করেন। তারপরে দু হাজার পঁচিশ ফিফার সেরা পুরুষ গোলরক্ষকের পুরস্কারে কে ভূষিত হয়েছেন? জিয়ান লুইজি ডোনারুমা। এই জিয়ান লুইজি ডোনারুমা একজন ইতালীয় পেশাদার ফুটবলার, যিনি প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে গোলরক্ষক হিসেবে খেলেন এবং ইটালি জাতীয় দলের হয়ে অধিনায়ক অধিনায়কত্ব করেন। একজন পুরুষ ফুটবলার খেলোয়াড় এক মৌসুমে সেরা গোলের জন্য ফিফা কোন পুরস্কার প্রদান করে থাকে? পুস্কাস পুরস্কার, যেটা সান্তিয়াগো মন্টিয়েল পেয়েছেন আর্জেন্টিনার। দু হাজার পঁচিশ ফিফার সেরা মহিলা গোলরক্ষকের পুরস্কার পেয়েছেন? দু হাজার পঁচিশ ফিফার সেরা মহিলা গোলরক্ষকের পুরস্কার পেয়েছেন হান্না হ্যাম্পটন। এই হান্না হ্যাম্পটন একজন ইংল্যান্ডের পেশাদার মহিলা ফুটবলার, যিনি চেলসি এবং ইংল্যান্ড জাতীয় দলের গোলরক্ষক হিসেবে খেলেন।
FIFA the best twenty twenty five awards সম্পূর্ণ বিজয়ী তালিকা আমরা যদি দেখি, আর একবার দেখে নাও। FIFA men's player of the year Ousmane Dembele হয়েছে তাহলে ফ্রান্সের player. Men's goalkeeper Gianluigi Donnarumma, men's coach of the year Luis Enrique, Puskas award মানে সেরা goal Santiago Montiel. FIFA the best twenty twenty five অ্যাওয়ার্ডসের মহিলা বিভাগে FIFA women's player of the year হচ্ছে Aitana Bonmati, women's goalkeeper Hannah Hampton, women's coach of the year Sarina Wiegman, Marta award Lisbeth Ovalle. তারপর ভারত আর নেদারল্যান্ডসের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আর বিনিয়োগ সম্পর্ক জোরদার করতে কোন কমিটি গঠন করা হয়েছে? Joint Trade and Investment Committee গঠন করা হয়েছে। ভারত আর নেদারল্যান্ড তাদের অর্থনৈতিক অংশীদারিত্বকে আরও জোরদার করতে Joint Trade and Investment Committee গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা একটা সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিক রূপ পেয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, পারস্পরিক বিনিয়োগকে মানে বিনিয়োগে উৎসাহিত করা, বিনিয়োগকে আরও বাড়ানো, এটা মানে একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানিক কাঠামো তৈরি করা। সামগ্রিকভাবে এই উদ্যোগটা ভারত নেদারল্যান্ডসের বাণিজ্য আর বিনিয়োগ সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। এরপর প্রথম লার্নিং ডিসেবিলিটি সম্পন্ন শিল্পী হিসেবে টার্নার প্রাইজ কে জিতেছেন? এটা জিতেছেন নেনা কালু, স্কটিশ শিল্পী নেনা কালু প্রথম শিল্পী হিসেবে টার্নার প্রাইজ জিতেছেন, যিনি শিক্ষাগত প্রতিবন্ধকতা সহশিল্পী। পুরস্কার প্রদান করা হয়েছে ব্র্যাডফোর্ডে। এই সম্মান তার সাহসী অ্যাবস্ট্রাক্ট ড্রয়িং আর ভাস্কর্যের জন্য প্রদান করা হয়েছে। যুক্তরাজ্যের সবচেয়ে প্রতিষ্ঠিত ভিজুয়াল আর্ট পুরস্কার এটা, যার অর্থমূল্য প্রায় পঁচিশ হাজার ইউরো এবং অনুষ্ঠানটা হয়েছে ব্র্যাডফোর্ডে, নর্দার্ন ইংল্যান্ডে। সরি, এটা আমাদের হ্যাঁ পঁচিশ হাজার পাউন্ড। আচ্ছা, এইবারে চলে এসো, টার্নার প্রাইজ চালু হয়েছিল তোমার নাইনটিন এইটি ফোরে। পুরস্কারটার নামকরণ করা হয়েছে ঊনবিংশ শতাব্দীর ব্রিটিশ চিত্রশিল্পী জে এম ডাব্লিউ টার্নারের নামে। এর মূল উদ্দেশ্য ব্রিটেনে কাজ করা নতুন উদ্ভাবনী এবং পরীক্ষামূলক শিল্পীদের উৎসাহিত করা। বর্তমানে এটা বিশ্বের অন্যতম প্রভাবশালী সমসাময়িক শিল্প পুরস্কার হিসেবে স্বীকৃত। শুরুতে এটা তরুণ শিল্পীদের জন্য সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন যে কোনো বয়সে যুক্তরাজ্যের শিল্পীরা এই পুরস্কারের জন্য যোগ্য। এরপরে World Basketball Day twenty twenty five কখন পালিত হয়? এটা পালন করা হয় twenty first December. World Basketball Day দু হাজার পঁচিশ পালন করা হয় কবে তাহলে? Twenty first December. এই দিনটা পালন করা হয় আঠেরোশো একানব্বই সালে বাস্কেটবলের জন্মস্মরণে। শুরুতে বাস্কেটবল খেলা হতো একটা ফুটবল ব্যবহার করে, সকার বল ব্যবহার করে। তারপরে জম্মু আর কাশ্মীরের প্রথম জেনজি পোস্ট অফিস কোথায় চালু করা হয়েছে? এটা করা হয়েছে এইমস বিজয়পুরে। এরকম জেনজি পোস্ট অফিসের কথা আগেও তোমাদের বলেছিলাম, তো সেরকম একটা এইমস বিজয়পুর ক্যাম্পাসে চালু হয়েছে জম্মু কাশ্মীরে প্রথম জেনজি পোস্ট অফিস। এই উদ্যোগটা ডিপার্টমেন্ট অফ পোস্ট এর বদলে যাওয়ার দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যা লক্ষ্য পোস্টাল পরিষেবাকে আরও ডিজিটাল, সহজলভ্য আর তরুণ প্রজন্ম বান্ধব করা। এই উদ্বোধনের মাধ্যমে এইমস বিজয়পুর ভারতের প্রথম এইমস যেখানে জেনজি পোস্ট অফিস স্থাপন করা হচ্ছে।
জেনজি পোস্ট অফিস হচ্ছে এমন একটা আধুনিক পোস্ট অফিস যেটা মূলত মানে দেখো, জেনজি বলতে actually nineteen ninety seven to two thousand টুয়েলভের মধ্যে যারা জন্মেছে তাদেরকে জেনজি বলা হয়। তো এর চাহিদা মাথায় রেখে তৈরি করা একটা পোস্ট অফিস যেখানে আধুনিক সমস্ত ব্যবস্থা থাকবে আর কি। যেমন ধরো মানে ডিজিটাল ক্যাশলেস পরিষেবা, অনলাইন ফর্ম, ই সার্ভিস, দ্রুত লেনদেন, স্বয়ংক্রিয় smart counter, e commerce, courier সুবিধা, U P I, Q R code payment, technology friendly পরিবেশ, ঠিক আছে, এইগুলো। এরপর সাম্প্রতিক ওয়াডা রিপোর্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর অনুযায়ী তৃতীয় ধারাবাহিক বছরে বিশ্বের সবচেয়ে খারাপ ডোপিং অপরাধী দেশ হিসাবে কোন দেশ স্থান পেয়েছে? এটা পেয়েছে হচ্ছে তোমার India, Bharat. WADA report twenty twenty four অনুযায়ী টানা তৃতীয় বছরে ভারতের ক্রীড়াবিদরা বিশ্বের ডোপিং তালিকায় শীর্ষে রয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারতে মোট দুশো ষাটটা অ্যাডভার্স অ্যানালিটিক্যাল ফাইন্ডিংস ধরা পড়ে। ভারতের doping positive rate three point six percent. অন্যান্য দেশের ডোপিং পজিটিভ রেট হচ্ছে চীনের পয়েন্ট টু পার্সেন্ট, ফ্রান্সের জিরো পয়েন্ট এইট পার্সেন্ট, রাশিয়ার zero point seven percent and যুক্তরাষ্ট্রের one point one percent. World anti doping agency প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এর সদর দপ্তর কানাডার মন্ট্রিয়ালে রয়েছে। এবার আগের দিনে হোমওয়ার্ক দেখে নাও, ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয়? এটা হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। আর বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন শিখ গুরুর চার পুত্রের মৃত্যুর স্মরণে প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর বীর বাল দিবস পালন করা হয়, আর জুনাগড় শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণিত আছে? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty first December twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে স্নাতক হওয়া প্রথম মহিলা অফিসারকে? সাই যাদব। প্রথম আন্তর্জাতিক ভারতীয় স্টাইল কুস্তি কোথায় অনুষ্ঠিত হবে? জম্মু। নিচের কোন বিমানবন্দর দু হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের সেরা আন্তর্জাতিক বিমানবন্দরের খেতাব পেয়েছে? চাঙ্গি বিমানবন্দর। কোন দেশের প্রধানমন্ত্রী ওমানের সর্বোচ্চ সম্মাননাপ্রাপ্ত প্রথম বিশ্ব নেতা হয়েছেন? ভারত। দু হাজার পঁচিশ সালে বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন খেতাব কোন বিমান সংস্থা পেয়েছে? Air India. দু হাজার পঁচিশ সালের ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডস কোথায় অনুষ্ঠিত হয়েছে? মুম্বাই। বিশ্বে ক্রুড তেলের পর কোনটি সবচেয়ে বেশি বাণিজ্যিক পণ্য হিসাবে ব্যবহৃত হয়? কফি। ভারত আর ওমানের মধ্যে কোন ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সিইপিএ। গোয়া মুক্তি দিবস কবে পালিত হয়? Nineteenth December. কোন সংস্থা ইউপিআই পেমেন্টে বায়োমেট্রিক অথেন্টিকেশন চালু করেছে? Amazon Pay. এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.